বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় রান্নার রেসিপি। আর এঁচোড়টা আমরা তো অনেকেই নিরামিষভাবেও খেয়েছি বা চিংড়ি দিয়েও খেয়েছি, আবার অনেকে মাংসের মতো কষা কষা করেও খেয়েছি। আজকে আমি সেই মাংসের মতো কষা কষা এঁচোড়ের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখো, আমি এই এঁচোড়টা কেটে সেটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে প্রেশারে একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে এঁচোড়টা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যেহেতু এঁচোড়ের যেটা আমার যে বীজগুলো, সেই বীজগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্যই আমার একটু ভাপটা দেওয়া। আর নুন হলুদ দিয়ে ভাপ দিলে জিনিসটা তাড়াতাড়ি করতেও সুবিধা হয়, আর এর জন্য এঁচোড়টাকে ভাপ দিয়ে নিচ্ছি। কেননা একটু ভাপ না যদি না দেওয়া হয় তাহলে না এঁচোড়টা করতে সময় বেশি লাগে। এর জন্য প্রথমে একটু প্রেশারে দিয়ে একটু ভাপ দিয়ে নিলাম। দেখো, এঁচোড়ের মধ্যে যেহেতু আমি নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, এঁচোড়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি দেখো আলুটাকেও ভেজে নিচ্ছিলাম। আর আলুটা ভাজার সময় আমি সবসময় যেটা করে থাকি, একটু লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে আমি ভেজে নিই। সেভাবেই আজকেও আমি দেখো সেভাবেই আলুটাকে একটু ভেজে নিচ্ছিলাম ঢাকা দিয়ে দিয়ে। এদিকে আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেল, এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেল। দেখো এরকমভাবে আলুটাকে আমি ভেজে নিয়েছি, আলুটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি সোমবারটা দিয়ে নেব। আর সোমবার দেওয়ার জন্য আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমরা সাধারণত যেসব সোমবারগুলো ব্যবহার করে থাকি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা। আমি তেজপাতাটা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিলে সুন্দর সেন্টটা বেরিয়ে আসে লঙ্কার থেকে। এরপরে আমি দিয়ে নিচ্ছি গরম মশলাটা। আর এই লবঙ্গর যে ফুলটা, এটাকে আমি ফেলে দিচ্ছি। আর এটাকে ফেলে না দিলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ফুটে উঠবে, তাতে চোখে মুখে ছিটে আসার ভয় থাকে। এর জন্য এটাকে ছাড়িয়ে নিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপরে এটাকে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল যখন হয়ে আসবে, সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে, তখন এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে এক চামচ মতন, এক চামচ নয়, এক চামচের কম, একটু হাফ চামচ মতো চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিলে তরকারির টেস্টটা, ব্যালেন্সটা খুব সুন্দর আসে আর তরকারির কালারটাও সুন্দর হয়। তো দেখো আমার চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কোচানো পেঁয়াজ। যেহেতু এটা আমি মাংসের স্বাদের মতন করে রান্না করছি, তাই এই কোচানো পেঁয়াজটা দিলে না তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। এজন্য আমি একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে পেঁয়াজ, তিনটে একটু মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, দেড়খানা কুচিয়ে দিচ্ছি আর দেড়খানা মতন আমি পেস্ট করে নেব। আর এই জন্য দেখো আমি টমেটো, একটু রসুন আর দিয়ে নিচ্ছি এই কোচানো পেঁয়াজটা। এরপরে এগুলোকে আমি একটু পেস্ট করে নেব। এদিকে দেখো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এরপরে আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি একটু কষিয়ে নেব।
এই তেলের মধ্যে দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা। আমি এখানে 1 চামচ মতো আদা দিয়েছি আর 1 চামচ মতো লঙ্কা বাটা। এবার এটাকে আমি আবার একটু কষিয়ে নেব। এটা একটু সামান্য খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আমি যেটা নিয়েছি, প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ। আমি 2 চামচ মতো হলুদ দিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটু জিরার গুঁড়ো আর দিয়ে নেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে নিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো। আমি এখানে 1 চামচ করে সবকটাই মশলা দিয়েছি, শুধু হলুদটা 2 চামচ দিয়েছি। আর দিয়ে দেবো লবণ। তরকারির পরিমাণ বুঝে লবণটা কিন্তু দিতে হবে, তরকারি যতটা দরকার সেই বুঝে লবণটা দিতে হবে। আর এদিকে আমি মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে আসবে। এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আর একটু জল দিয়ে মশলাটাকে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তার মানে মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এতে তাহলে মশলা থেকে তেল ছেড়ে দিলে মশলার কাঁচা গন্ধটাও থাকে না। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এরপর মশলার সাথে এঁচোড়টাকে আমি আরও একটুখানি সময় কষিয়ে নেব। মশলাটার সাথে এঁচোড়টা যখন একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে নেব আলুটা। আমি আলুটা দিয়ে নিলাম। এবার আলু, এঁচোড় আর মশলা এগুলোকে আরেকবার আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে নেব এর মধ্যে গরম জল। আমি জলটাকে একটু গরম করে নিয়েছি। জলটা গরম করে নিলে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে। এর জন্য তরকারির জলটা গরম করে এর মধ্যে দিয়ে এরপরে মশলার সাথে জলটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে খানিকক্ষণ আমি এটাকে ফুটতে দেবো। মোটামুটি যখন পুরো আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে, আর এঁচোড়টা যেহেতু আমার সেদ্ধ করাই আছে তাই খুব তাড়াতাড়ি আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার ঝোলটা অনেকটা টেনে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা আর দিয়ে নিচ্ছি 1 চামচ মতন ঘি। ব্যাস আমার রান্না তো কমপ্লিট। এই ঘি আর মশলাটা দিয়ে, ভাজা মশলাটা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল আমার মাংসর স্বাদে এঁচোড় রান্না। তো বন্ধুরা দেখো এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি খুব বেশি একটা ঝোল রাখিনি, আমি এটাকে মাখা মাখাই করেছি। তোমরা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারো।
ব্যাস, আমার রান্না কমপ্লিট হয়ে গেল, এটাকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, তো আমার তো এঁচোড় কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমার এই এঁচোড় রান্নার রেসিপিটা? তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর একটা কমেন্টস করে জানিয়ে যেও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটাও কিন্তু অন করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চট জলদি পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।